কোনটা নেবে দেখো, তোমার দুটো আছে, কোনটা নেবে, কোনটা ভালো লাগছে? এটা ভালো লাগছে না? ধরো এটা নেবে না কোনটা? দেখো চয়েস করো।
এটা এটা
এটা ঠিক আছে।
তো আমার বন্ধু আছে অসিকুল, তার সূত্রে আপনাদের এখানে আসা। তো এইখানেই আজকে ঈদের দিন, তো ঈদের ঈদের দিনে ধরুন সবাই একটু নতুন জামা কাপড়, খেলনা এগুলো নিয়ে থাকতে ভালোবাসে।
হ্যাঁ, আপনাকে ভালো হবে।
তো আমরাও সেটা চেষ্টা করছি, যাদের বাড়িতে একটু অসুবিধা আছে তাদেরকে একটু হেল্প করা, ঠিক আছে।
তাহলে কালকে যে বাড়িটায় এসছিলাম, রান্না বান্না হচ্ছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
যে আপনার ছেলে মেয়েগুলো কই?
আমার ছেলে মেয়ে গেলে দেখেন একটু ঘুরতে গেল, ছোট ছেলে তো, তাহলে ঘুরতে গেল।
মানে আজকে ঈদের দিনে ঘুরতে গেল?
হ্যাঁ, এদের দিনে ঘুরতে গেল। ধরেন আমি মানা করলু তো কইছে মা ঘুরে আসি, কাঁদছিল, সেজন্য ঘুরতে গেল।
তো
বাচ্চা ছেলে তো।
আপনার মেয়েটা কই?
আমার মেয়েটাই দেখেন আছে।
আপনার মেয়েটাকে একটু ডাকুন।
হ্যাঁ রাখছি। ফতেমা
ঈদগাহ গেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
কিছু খেয়েছো? কি খেয়েছো?
মিষ্টি, চকলেট
তোমার না না এখন তোমার কি কি খাওয়ার ইচ্ছা হচ্ছে বলো, বলো।
সব কিছু আছে।
মিষ্টি আর কি কি বলো?
হুম, আর চকলেট আর ফুটি।
হুম, মিষ্টি, চকলেট, ফুটি, আর কি খাবে?
হুম,
যা তোমার ইচ্ছা, যেটা খুশি তোমার বলো।
বলো।
আর লেবু।
ক্যাডবেরি আর যাই হোক, তুমি আমার সঙ্গে, তোমাকে আমি এখন একটু বাজার নিয়ে যাবো, ঠিক আছে?
হুম, আর কিছু না।
আমাদের এই বটতলা বাজার নিয়ে যাব, তোমার যেটা খুশি সেটা তোমাকে কিনে দেবো, ঠিক আছে? চলো তাহলে আমি একটু আপনার মেয়েটাকে বটতলা নিয়ে গেলাম, হ্যাঁ বাজার নিয়ে গেলাম।
হ্যাঁ যান।
তা আমার ছেলেটা তো নাই, ছেলেটাকে নিয়ে যেতাম।
ছেলে নাই কাঁদছিল, সেজন্য ঘুরতে গেল একটু, ছোট ছেলে।
হ্যাঁ, আরে এই মাংসটা মাংসটা একটু তাড়াতাড়ি রান্না করেন, যাতে এসে যাতে খেতে পাই, ঠিক আছে?
হ্যাঁ।
মাংসটা রান্না করেন, ঠিক আছে? তাহলে কোন কোন মিষ্টিগুলো খাবে বলো, দেখো তুমি হাত দিয়ে দেখো।
কালো মিষ্টি, কালো মিষ্টি।
হ্যাঁ একটু জোরে বলো। কালো মিষ্টি কোনটা?
হুম, এটা
এইটা কালো মিষ্টি। এ কালো মিষ্টি দিয়ে তো কটা খাবে?
দুটো।
দুটো। <laughs> দুটো খাবে। কুড়িটা দাও।
কুড়িটা।
হুম, হ্যাঁ, আর কোন মিষ্টি নেওয়া বলো?
আর নেবো না খুব।
না, আর কোনটা নেওয়া বলো, কোনটা ইচ্ছা হচ্ছে বলো?
সাদা।
সাদা মিষ্টিটা? সাদা মিষ্টিটা কুড়িটা দিয়ে দাও, কালো সাদা। আর কিছু ইচ্ছা আছে দেখো, এই কী কি ইচ্ছা আছে দেখো।
দই।
দই, দই একটা পাঁচশো দই দিয়ে দিও। আর আর ই নেই ফুটি, ফুটি মুটি নেই?
আছে দশটা আছে,
ফুটি দাও, বড় নেই?
বড় আছে পঁয়তাল্লিশ।
ও তাহলে এই এই দশ টাকারগুলো
হ্যাঁ
ছটা দিয়ে দাও, ছটা।
ওটা
তাহলে তোমার দু ভাই বোন মিলে খাবে, হ্যাঁ? আজকে দুটো, কালকে দুটো, পরশু দুটো, হ্যাঁ? তাহলে ছটা দিয়ে দাও। তাহলে হ্যাঁ হ্যাঁ পাঁচশো দই, পাঁচশো দই হলো।
দেবো পাঁচশো, পাঁচশো দই।
আর কালো মিষ্টি কুড়িটা, সাদা মিষ্টি কুড়িটা, তাই তো? আর ছটা মাজা, ছোটো মাজা। আর কিছু মামনি, আর কি খাবে বলো?
আর কিছু খাবো না।
এখানে ই খাবে না? এই যে মিহিদানা, মিহিদানা খাবে?
না না না,
মিহিদানা খাবে না? আর কিছু বলো, তোমার ইচ্ছা, যা ইচ্ছা হয়েছে বলো।
আর খাবো না কিছু।
আর কিছু খাবে না? এভাবে ক্যামেরা করতে হবে, বুঝলি? ধর। তাহলে সব কিছু বাকি আছে নাকি আর?
আর মিষ্টি বাকি আছে কুড়িটা, সাদা কালার।
ও সাদা মিষ্টিটা বাকি আছে। মিষ্টি ভালো হবে তো নাকি?
হ্যাঁ ভালো হবে
কবে করেছে এগুলো?
রাত্রে।
রাত্রেবেলায়। একটু তোমার কি খেলনা ভালো লাগে?
চুকায়।
চুকাই। চলো তোমাকে নিয়ে দিচ্ছি, মিষ্টিটা হয়ে যাক, নিয়ে যাও। এটা কার? আমারই। তাহলে এটা খেলনার দোকান। হ্যাঁ, তোমার কি কি খেলনা নিতে ইচ্ছা করছে দেখো, একটু দেখো মামনি।
চুকায়।
তুমি কোনটা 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 নেবে বলো, তাকাও, কত সুন্দর সুন্দর খেলনা আছে।
চুকাই নিব।
চুকাই, একটা চুকাই দিয়ে দিন তো।
হুম।
না কালারিং গালা নেবে?
কালারিং নেবে না এটা নেবে? কালারিং বলতে কোনটা?
আর কি নেবে দেখো, গাড়ি নেবে? গাড়ি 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 নেবে না? গাড়ি গাড়ি দেখো, তোমার যেটা ইচ্ছা হচ্ছে তুমি বলো, যেটা তোমার ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ বললাম তো দুটো।
এটা কি পেন নেবে?
এটা পেন।
তাহলে তোমার একটা, তোমার ভাইয়ের একটা, হ্যাঁ? দুজনের দুটো পেন। আর দেখো গাড়ি কিছু নেবে? ভালো করে দেখো কোনটা তোমার পছন্দ হচ্ছে বলো। একটা গাড়ি নিয়ে নাও।
দুশো টাকা দাও, দুশো টাকা,
গাড়ি ভালো লাগে না তোমাকে?
আমার ভাই নেবে।
দুশো দশ টাকা দাম তোমার।
তোমার ভাই নেবে না?
হুম হ্যাঁ।
হ্যাঁ, তোমার ভাই জন্য নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর তুমি আর কিছু নিলে দেখো, একটা গাড়ি একটা গাড়ি ভাড়া দিয়ে দিন তো, এই বড় গাড়িটা দিয়ে দিন।
আর একটা পুতুল নেবো।
তুমি কিছু নেবে আর?
আর পুতুল নেবো একটা।
পুতুল?
হুম হ্যাঁ।
পুতুল নেবে? আর কিছু?
না।
শুধু পুতুল?
আমারটা ইয়ে।
কোনটা দিব বল?
তাহলে একটা পুতুল দিয়ে দেন আর ওই জেসিবিটা দিয়ে দিন।
চালা
তাহলে তুমি পুতুলটা নিয়ে খেলবে আর তোমার ভাই জেসিবি নাকি?
রিমোট গাড়ি বাস বেকার চালা দুর্দান্ত।
হ্যাঁ।
ওই একটা জেসিবি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা জেসিবি আর একটা পুতুল। বুঝেছিস?
দেখো কোনটা নিবে,
কোনটা নেবে দেখো, তোমার দুটো আছে, কোনটা নেবে, কোনটা ভালো লাগছে? এটা ভালো লাগছে না? ধরো। আর তুমি কি বললে?
পুতুল।
পুতুল নেবে?
দেখো কোনটা নিবে।
কোনটা নেবে? এত বড় নেবে না ছোট নেবে? নেবে এগুলা? ধরো, এটা নেবে না কোনটা? দেখো চয়েস করো।
এটা এটা।
এটা ঠিক আছে, ভালো করে করতে হবে না।
খেলনাটা দেখতে হবে।
এটা এটা তুমি ধরতে পারো হাতে, এটা ধরে থাকো,
কেন্দুটা ভরে দাও, ওটা হাতে নিবে না ইয়াতে দিব, কেড়ে দিব আর একটা।
হাতে হাতে অসুবিধা নেই, ধরো ধরেন।
ছেলেটা হাই স্কুলে পড়ছে, এটা ছোট মেয়ে তাই তো?
হুম, এই প্রাইমারি।
আর এ প্রাইমারিতে পড়ছে। ছেলেটা কোন ক্লাসে পড়ছে? এদেরকে পড়াশোনা করাবেন, হ্যাঁ অবশ্যই পড়াশোনা করাবেন এদের।
আমি তো বেঁচে আছি যতদিন।
এ মাকে?
হুম, হুম।
আপনি মা? আচ্ছা, আর বাড়িতে কে থাকে?
স্যার বুড়া স্যার।
আচ্ছা, তো আমার বন্ধু আছে অসিকুল, তার সূত্রে আপনাদের এখানে আসা। তো এইখানেই আজকে ঈদের দিন, তো ঈদের ঈদের দিনে ধরুন সবাই একটু নতুন জামা কাপড়, খেলনা এগুলো নিয়ে থাকতে ভালোবাসে, তো আমরাও সেটা চেষ্টা করছি যাদের বাড়িতে একটু অসুবিধা আছে।
হ্যাঁ, আপনার খুব ভালো হবে।
তাদেরকে একটু হেল্প করা, ঠিক আছে? তো এখানে আপনার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, যাই হোক ক্ষুদ্র কিছু হেল্প করব আমরা যেটা পারবো। তার সঙ্গে আপনাদের বলা যেটা, এই বাচ্চা মেয়েরা এদের একটু বড় হলেই সব বিয়ে দিয়ে দেয়, ঠিক আছে?
হ্যাঁ, আপনার খুব ভালো হবে।
আমি যেহেতু যে প্রফেশনে আছি, প্রত্যেক দিন আমাকে এই বাচ্চা মেয়েদের বিয়ে থামাতে হয়, হ্যাঁ। তো আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, এদেরকে পড়াশোনা করাবেন।
হ্যাঁ, পড়াচ্ছি, পাঠাতে দিয়েছি।
তাতে আপনার পড়াতে গিয়ে যদি কোনো বাধা হয় তখন আমাদের, ওদের বা আরও যারা আছে তাদেরকে জানাবেন, স্কুলে জানাবেন যে হয়তো কিছু টাকা পয়সার জন্য পড়াতে পারছেন না।
হুম,
এই সব সময় চেষ্টা করবেন যাতে ওকে পড়ানো যায়। তার জন্যে দেখুন ও ওই ওই সমস্ত হেল্প নিয়ে জানাবেন আমাদের, কিন্তু তার জন্য ওর পড়া ছাড়িয়ে দেবেন না, ঠিক আছে?
ধরেন কোচিনে ভর্তি করতাম তো পয়সা লেগে বেরকার করতে। না, পড়া ছাড়।
আজকে ঈদের দিন তোমার এই খেলনাটা পেয়ে খুশি হয়েছো? ভালো হয়েছে? খেলবে তো?
মুখে কথা বলো, মুখে কথা বলো।
কী নাম তোমার?
ফাতেমা খাতুন।
হুম, এটা মানে ও চয়েস করেছে, নিজে চয়েস করলো।
ফতেমা খাতুন। আচ্ছা, ও বাহ, এই নাও, এই নাও, সবাইকে নিয়ে খেলবে, যত বাচ্চারা আছে না সবাইকে নিয়ে খেলবে, ঠিক আছে?
একটা ভাই আছে
হুম, ভাই কোথায়?
ভাই আছে, কান ছিল অনেক, ছোট ছেলে তো কান ছিল বেকার, সব ঘুরতে যেতে কইছে আর আব্বু নাই তাতে আমাকে পাঠাবে না, তাই বলছে।
ঘুরতে গেছে, ছোট ছেলে।
হ্যাঁ
যাও তাহলে ঘুরে এসে সবাই শুদ্ধ। সে দেখেন গেল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো থাকবে।
হ্যাঁ, আর বাচ্চা এই এদের আপনাদের দায়িত্ব কিন্তু, যতই কষ্ট হোক এদের কিন্তু পড়াশোনা করাবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, না পারলে আপনারাকে জানাবো।
হ্যাঁ জানাবেন, কোনো মতেই।
হ্যাঁ, যে দাদাই দেখেন আমাকে হুম।
এই এর বয়স কত হলো এখন?
না বস।
ন বছর। আর ন বছর পরেই বিয়ে দিয়ে দিবেন, তাই তো?
হুম। হ্যাঁ,
একদমই যাতে না হয়, না হ্যাঁ বলবেন না, হ্যাঁ বলবেন না একদম, ঠিক আছে? এটা এটা তো মানে আইনত বিরোধী, আইনত বিরোধী, কিন্তু এটা আপনি করবেনও না, ঠিক আছে?
না এখানে বিয়ে বিয়ে সাবালক হবে তখন দিব।
যাই হোক, এই খাবারগুলো ও সব দোকানে, মিষ্টির দোকান নিয়ে গেছিলাম, তো নিজে থেকে বললো ধরবেন মিষ্টি। কী কী নিয়েছো? মানে কালো মিষ্টি আর সাদা মিষ্টি নাকি? আর এগুলো দু ভাইয়ের জন্য ছটা জুস আছে মাজা,
এই বাচ্চাদেরও দেবেন, সবাইকে দেবেন।
এতে আছে এতে আছে দই।
হ্যাঁ বা
হ্যাঁ, আর
ঠিক আছে। আজকে যাই হোক আমি একটু বলি, আমার এই বন্ধু Ashiqul, যে আমাদের এই কাবিলপুর স্কুলে পড়তাম তখন ও ফার্স্ট বয় ছিল আমাদের, এখনও খুব ভালো বন্ধু। তো ও যে প্রয়াসটা নিয়েছে, ও আজ না এই নিয়ে ও বারবারই বিভিন্ন এলাকায় যাচ্ছে যেখানে দুস্থ দারিদ্র পরিবাররা আছে, তাকে হেল্প করার চেষ্টা করছে এবং সেটা ইন্টারনেটে ভাইরাল হচ্ছে এবং ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অনেক ডোনেশনও আসছে। সেই ডোনেশনটা নিয়ে আমরা আবারও পৌঁছে যাচ্ছি বিভিন্ন এলাকায় যেখানে আছে। তো যারা ভিডিওটা দেখছেন তারাও আমাদের, হ্যাঁ একা তো কোনোদিনও সম্ভব না, এটা মানে মিলিত প্রয়াস।
সেটা আমার একার পক্ষে সম্ভব নয় এসব জিনিসটা নিয়ে যাওয়া,
তো যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা লাইক শেয়ার করবেন এবং আপনাদের এরিয়ায় যদি এরকম কোনো দুস্থ পরিবার থাকে তো আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব সেখানে পৌঁছে যাওয়ার এবং আপনাদের এন্ডেও চেষ্টা করবেন যাতে এই ক্ষুদ্র প্রয়াসগুলো করা যায়।
জানাবেন। তাহলে এই শাড়িটা আপনার, আর আপনার আপনার ছেলেটা যেহেতু নেই, এই জামাটা মনে হয় আরও হয়ে যাবে, দেখেন তো একটু হবে তো?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
একটু আইডিয়াতেই নিয়েছি,
হ্যাঁ হয়ে যাবে।
আর এর জন্য এই শার্টটা আশা করছি হয়ে যাবে।
হ্যাঁ
হুম, ঠিক আছে।
রামদা দেখিলেছে,
হ্যাঁ, আন্দাজই নিয়েছি, মানে ছবিগুলো দেখে নিলাম।
হ্যাঁ
হুম, ঠিক আছে।
রামদা দেখিলেছে।
হ্যাঁ, আন্দাজই নিয়েছি, মানে ছবিগুলো দেখে নিলাম। আর কালকে যে যতটা পেয়েছিলাম একটা চালের বস্তা দিয়ে গেছিলাম, তো আজকে একটা চালের বস্তা একটা নিয়ে এসেছি আপনার জন্য, দাঁড়ান।
আপনাকে ভালো করে দোয়া করবো যে এতিমের পাশে আছেন, আমরাও দোয়া করবো যে আপনারা ভালো থাকেন, আল্লাহ তো আপনারা কি করুক।
হ্যাঁ
যাই হোক, তাহলে ভালো থাকবেন।
ঠিক আছে, চলেন তাহলে, ভালো থাকেন।
হ্যাঁ ভালো।
হ্যাঁ,
তাহলে আমি মানে এই ভিডিওটা যারাই দেখছে, মানে প্রচুর শেয়ার হয়েছে, মানে প্রচুর বন্ধুরা শেয়ার করেছে, সব থেকে হাইয়েস্ট শেয়ার আমার এই ভিডিওটা।
রাতে আইছিল একজন, দিয়ে আমাকে বলে যে মেশিনটা দিব কল কাপড় সেলাই করা, তো আপনি পারবেন তো? মাথা দোষ তো আমার, সেজন্য আমি বললু যে মাথা দোষ এরকম আর বুকেরও দোষ আছে, ধরে নি বিড়ি বাঁধিয়ে খায়।
হ্যাঁ, হুম,
দিয়ে বলে যে কোনো কাজ যদি পারেন তো আমাকে জানাবেন, আমি সেটা সাহায্য করবো, তাই বললো।
আমাকে অনেকজন ভিডিওটা দিয়ে কল করেছিল যে বাড়িটা কোথায়, মানে ডিটেলস ঠিকানাটা বলেছে।
এই রাত দশটার সময় এসেছিল।
হ্যাঁ,
তরফ থেকে অনেক হেল্প পাবেন, সেটা নিয়ে অসুবিধা নেই। ঠিক আছে, আপনার দায়িত্ব আপনার এই ছেলে মেয়েকে পড়াশোনা করানো, এবং আশেপাশে যারাই আছে এখানে সবাইকেই বলতে চাইছি, বাচ্চা মেয়েদের অল্প বয়সে বিয়ে দেবেন না।
না,
আপনাদের কাছে রিকোয়েস্ট এটা, কোনো সময় অল্প বয়সে মেয়েদের বিয়ে দেবেন না, ছেলেদেরকে বিদেশ পাঠাবেন না। এই মাধ্যমিক হলেই যে বিদেশ পাঠিয়ে দেয় সেটা করবেন না। তোমরাও শুনছো ভাই, হ্যাঁ, পড়াশোনা করতে হবে। দেখো পড়াশোনা, আমি ওই কাবিলপুর হাই স্কুলের স্টুডেন্ট, হ্যাঁ কাবিলপুর হাই স্কুলের স্টুডেন্ট, এবার পড়াশোনা করেছি বলে এখানে পৌঁছাতে পেরেছি। ঠিক আছে, আমাকে চিনেন নিশ্চয়ই আপনারা।
সন্ধ্যার সময় এসেছিলো দুজন, ও জামা দিয়ে গেছে আমাকে, এখন কাপড় দিয়েছে, ছেলেকে আর মেয়েকে জামা দিয়েছে।
তো এটা একটা মানে খুব বড় পাওয়া যে আমার যে ভিডিওটা করছি সে ভিডিওটা দেখে ইনাকে সব মানে যে একটু সাহায্য হাত বাড়িয়ে দিচ্ছেন, আর আমার কিছু চাই না। এভাবে আপনারা এরকম হেল্পিং ভিডিও বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন যাতে সকলের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আবার নেক্সট যখন আপনারা মানে ভিডিওটাকে সাহায্য আসতেই থাকছে, ঠিক আছে, নেক্সট যেমন যেমন আসবে আমি এসে আপনাকে দিয়ে যাব।
হ্যাঁ ভালো থাকবেন। হুম, হ্যাঁ ভালো।
ধন্যবাদ।